আপনারা কি জানেন জেমিমা রড্রিগস যে একশো সাতাশ রান করে ভারতীয় দলকে কালকে ম্যাচ জিতালো, সেমিফাইনাল ম্যাচে অনেক বড় একটা ভূমিকা পালন করলো এবং অস্ট্রেলিয়াকে এই বিশ্বকাপ থেকে বিদায় করলো, সেই জেমিমা রড্রিগসকে তিন নম্বরে ব্যাটিং করার কোনো প্ল্যানই ছিল না ভারতীয় দলের এবং কোন টাইমে প্ল্যান করে রেখেছিল ভারতীয় দল এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে অনেক বড় একটা সেমিফাইনাল ম্যাচ হলো। অস্ট্রেলিয়া প্রথমে ব্যাটিং করে তিনশো আটত্রিশ রান করে নিয়েছিল, তারপরেই সবাই হার মেনে নিয়েছিল, সবাই ভেবে নিয়েছিল কি এই ম্যাচ আর আমাদের নেই, কেননা সেমিফাইনাল ম্যাচ অনেক বড় ম্যাচ এবং চাপের ম্যাচ থাকে, সেমিফাইনালে এমনিতেই অনেক চাপ বেশি থাকে। তারপরে অস্ট্রেলিয়া বিশাল টার্গেট দিয়ে দিয়েছিল ভারতীয় দলকে, তিনশো উনচল্লিশ রানের টার্গেট দিয়েছিল। সেই রানটা ভারতীয় দলকে চেস করতে হতো এবং ভারতীয় দল মনে হচ্ছিল কি সেই রান চেস করতে পারবে না, কেননা কোনোদিনও এরকম হয়নি কি বিশ্বকাপের মঞ্চে এত বড় একটা ম্যাচে কোনো দল চেস করে ফেলেছে এত রান, কিন্তু ভারতীয় দল সেই কাজটা কালকে করে দেখালো এবং তিনশো উনচল্লিশ রানের টার্গেটটা চেস করে ফেললো, তাও আবার ন বল বাকি রেখে দিয়েছে। কালকে যদি সাড়ে তিনশো রানও টার্গেট থাকতো তাও মনে হয় ভারতের দল কালকে জিতে যেত ম্যাচ এবং সেটাই দেখতে পাওয়া গেল। দুর্দান্ত ইনিংস খেললো জেমিমা রড্রিগস, একশো সাতাশ রান করলো, একশো চৌত্রিশ বলে চোদ্দটা চার মেরেছে, দারুণভাবে ফিনিশ করেছে ম্যাচ এবং বিরাট কোহলির কথা মনে করিয়ে দিয়েছে। বিরাট কোহলি সব দিনই রান চেসে ভালো খেলে এবং দুর্দান্ত খেলে, কিং কোহলি বলা যায় তাকে, এবং জেমিমা রড্রিগস কালকে সেই কাজটা করেছে। বিশাল আকারে টার্গেট চেস করতে গিয়ে not out থেকে ভারতের দলকে ম্যাচ জিতিয়েছে এবং হিরো হয়ে গিয়েছে পুরো ইন্ডিয়াতে, পুরো বিশ্বতে এখন হিরো হয়ে গিয়েছে জেমিমা রড্রিগস। এবং সেই জেমিমা রড্রিগসের কোনোই ঠিক ছিল না কি সে তিন নম্বরে ব্যাটিং করতে নামবে। টিম ম্যানেজমেন্ট অন্য ভাবনা চিন্তা করে রেখেছিল, ঠিক আছে, অন্য কাউকে পাঠানোর ভাবনা চিন্তা তখন আগে থেকেই করে রেখেছিল টিম ম্যানেজমেন্ট। কিন্তু যখনই শেফালি ভার্মা খুব তাড়াতাড়ি আউট হয়ে গিয়েছিল মাত্র দশ রান করে, তারপর পাঁচ মিনিট আগে ডিসিশন নেওয়া হয়েছিল কি জেমিমা রড্রিগসকে আমরা তিন নম্বরে পাঠাই, কেননা নিউজিল্যান্ডের বিপক্ষে যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচটাতে জেমিমা রড্রিগসকে তিন নম্বরে ব্যাটিং করিয়েছিল। নিউজিল্যান্ডের সাথে যে ম্যাচটা হয়েছিল দুশো বারো রানের পার্টনারশিপ করেছিল ওপেনিংয়ে, তারপর তিন নম্বরে তাকে নামিয়েছিল, তারপর সেখানে আশি মতো রান করেছিল জেমিমা রড্রিগস। এবং তাই জন্যই হয়তো টিম ম্যানেজমেন্ট ভেবেছে কি তিন নম্বরে সে ভালো খেলেছিল, তো পাঁচ মিনিট আগে ডিসিশন নেওয়া হয়েছিল। কালকে যখন উইকেটটা পড়েছিল শেফালি ভার্মা, শেফালি ভার্মা দশ রান করে আউট হয়ে গেছিল, তার আগে ডিসিশনটা নেওয়া হয়েছিল কি জেমিমা রড্রিগসকে আমরা তিন নম্বরে ব্যাটিং পাঠাই। তার আগে কোনো প্ল্যান ছিল না ভারতীয় দলের কি তাকে আমরা তিন নম্বরে পাঠাবো। ম্যাচের আগে ডিসাইড হয়ে যায় কে কত নম্বরে খেলে, কিন্তু জেমিমা রড্রিগসের তিন নম্বরে খেলার কালকে কথাই ছিল না, সে চার পাঁচ নম্বরে হয়তো খেলতে পারতো, কিন্তু টিম ম্যানেজমেন্ট তাকে সঠিক জায়গায় কালকে ব্যাটিং করতে পাঠিয়ে দিয়েছিল। পাঁচ মিনিট আগে ডিসাইড করেছিল কি আমরা তিন নম্বরে পাঠাই জেমিমা রড্রিগসকে, এবং টিম ম্যানেজমেন্টের জন্য ভাই আমার তরফ থেকে অনেক বড় একটা হাততালি। যদি তিন নম্বরে তাকে ব্যাটিং না পাঠানো হতো তাহলে হয়তো ভারতের দল এই ম্যাচটা জিততে পারতো না এবং ভারত ফাইনালেও পৌঁছতে পারতো না, অস্ট্রেলিয়া পৌঁছে যেত ভাই। তো সত্যি অসাধারণ ডিসিশন নিয়েছিল টিম ম্যানেজমেন্ট ভারতের, দুর্দান্ত অসাধারণ লাগলো এই কথাটা শুনে, মন ছুঁয়ে যাওয়ার মতো ডিসিশন নিয়েছে ভারতের ম্যানেজমেন্ট। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।